নমস্কার, আপনারা দেখছেন swasti barta। আর আজকে চল্লিশ বছর বয়স আপনার হয়েছে, যাদের বয়স চল্লিশ পেরিয়েছে তাদের জন্য কিছু কথা। জীবনের মাঝে এই চল্লিশ বছর বয়স হয়ে গেলে একটা বিশেষ সময় শুরু হয়ে গেল আপনার জন্য। যাদের বয়স চল্লিশ পার করছে তারা কোন কাজগুলো করবেন না বা কোন কাজগুলো করবেন, মন দিয়ে শুনুন আজকের এই পর্ব। কথাগুলো ভালো লাগলে একদম লাইক দিয়ে শেষ পর্যন্ত সঙ্গে থাকুন। প্রথমেই বলি যে যাদের চল্লিশ হচ্ছে, চল্লিশ মানেই ভবিষ্যতের ভাবনা শুরু। আপনার জীবনের অনেকখানি এগিয়ে ফেলেছেন, আর সংসার করার জন্য উপযুক্ত বয়স হচ্ছে, একদম সংসারী মানুষের বয়স হচ্ছে তিরিশ থেকে পঁয়তাল্লিশ। এই সময়টা চুটিয়ে সংসার করার বয়স। আর চল্লিশ যেই পেরোচ্ছে, আপনাকে শরীরের যত্ন নিতে হবে, আপনার আর্থিক স্ট্যাটাসের যত্ন নিতে হবে, আপনার আগামীর জন্য যত্ন নিতে হবে। যদি ভুল করে ফেলেন তাহলে কিন্তু প্রবলেমগুলো আসবে। তা যাদের বয়স চল্লিশ, প্রথম হচ্ছে কিছু কিছু আত্মীয় পরিজন যারা আপনাকে উত্তেজিত করে, ঝগড়া, অশান্তি, তর্ক, বিবাদ, এগুলোকে যতটা পারুন পরিহার করে চলুন। কিছু কিছু মানুষের সঙ্গে যাবেন না, টার্সেলে গন্ডগোলে যাওয়ার দরকার নেই। যেখানে গেলে আপনাকে উত্তেজিত হতে হয়, যেখানে গেলে আপনার মন খারাপ হয়, আপনি যাবেন না, দূরে থাকুন সেখান থেকে। কারণ পঁয়ত্রিশ পেরোলেই হার্ট অ্যাটাক, স্ট্রোক এগুলোর ঝুঁকি বেড়ে যায়। এখন আরো কম বয়স থেকে হয়েছে। তা শরীর বিধান এগুলো আগে মেনে চলুন। যাদের চল্লিশ পেরিয়ে গেছে আমি তাদেরকে বলবো রাতের খাবার দিকে ধ্যান দিন। যাদের চল্লিশ পেরিয়ে গেছে তারা অতিরিক্ত রিচ খাওয়া দাওয়া থেকে দূরে থাকুন। যাদের চল্লিশ পেরিয়ে গেছে তারা চেষ্টা করতে হবে সব সময় প্রতিদিন নিয়মিত কিছুটা এক্সারসাইজ করা, হাঁটাচলা করা, এগুলোর দরকার। যাদের চল্লিশ পেরিয়ে গেছে আপনার গীতা, মহাভারত, ব্যাংকের পাসবইয়ের দিকে নজর দিন, অযথা খরচ সংক্ষেপ করুন। নিজত্ব হারিয়ে কাউকে খুশি করতে যাবেন না, এমনকি ছেলে মেয়েকেও আপনার সামর্থ্যের বাইরে গিয়ে খুশি করতে যাবেন, এতে আপনার জীবনে দুঃখ ফিরে আসবে। আমি খুব প্র্যাকটিক্যাল বলছি, শুনতে খারাপ লাগছে হয়তো, কিন্তু একদম আপনার জীবনে দুঃখ ফিরে আসবে। করা যাবে না এটা, সামর্থ্যের বাইরে গিয়ে করা যাবে না। যারা চল্লিশ পেরোচ্ছেন মনে রাখবেন আপনি কিন্তু এগোচ্ছেন আস্তে আস্তে। অবসর যাপনের জন্য আমি বলবো মাঝে মধ্যে দু একটা বন্ধুর দরকার। আপনার পাড়া প্রতিবেশী সকলের সঙ্গে একটু মিত্রতা রাখুন, মাঝে মধ্যে সকলের খোঁজ নিন, কেমন আছো, ভালো আছো, শরীর ঠিক আছে, খুব দরকার। যাদের চল্লিশ পেরোচ্ছে দেখুন ক্ষমতা ছাড়তে হবে, পরবর্তী জেনারেশনের প্রতি ধ্যান দিন, সংসারের প্রতি ধ্যান দিন। যাদের চল্লিশ পেরোচ্ছে ঘুরে ঘুরতে যাওয়া, বেড়ানোর অনেক চিন্তা যদি প্ল্যান থাকে সেগুলো success করে নিন। আর হবে না, আগামীতে আর হবে না। পাহাড়ে যাওয়ার স্বপ্ন দেখেন, অনেকে ভাবেন রিটায়ারমেন্টের পর বেড়াতে যাব, একদম নয়। এখনই চল্লিশ পেরোচ্ছেন, জীবনে যা শখ স্বাচ্ছন্দ্য আছে সব মিটিয়ে নিন।
যাদের চল্লিশ পেরোচ্ছে, অনেকে একটু আধটু নেশা করেন মাঝে মধ্যে, আমি বলবো সংক্ষেপ করে দিন। এমনকি ধূমপান যারা করেন তারাও আস্তে আস্তে ছাড়ার চেষ্টা করুন। এই নিয়ে অনেকগুলো ভিডিও আছে আমাদের যে কি করে ধূমপান ছাড়তে হয়। তা আমি বলবো চল্লিশ পেরোলে কিন্তু এইভাবে নিজের যত্ন, ভেতর থেকে বাইরে থেকে নিজের যত্ন করুন। আর চল্লিশ পেরোলে অযথা টেনশন, ওভার থিঙ্কিং, একলা বসে থাকা, এগুলো প্রত্যেকে বন্ধ করতে হবে। চল্লিশ পেরোলে যদি দেখেন কেউ আমার সঙ্গে শত্রুতা করছে, তাকে অ্যাভয়েড করে চলুন। মোট কথা মানসিকভাবে শান্ত থাকুন। চল্লিশ পেরোলে এই নিজের যত্নগুলো ভেতর থেকে নিলে আপনারা প্রেশার, সুগার এগুলো ঝুঁকি থেকে অনেকটা মুক্ত থাকবেন, প্রত্যেকে মুক্ত থাকবেন। যাদের বয়স চল্লিশ তাদের জন্য এইটুকু আজকে বললাম, পরবর্তী পর্বে দেখা হবে। আর একটা কথা আপনাদেরকে বলি, আমাদের স্বস্তি বার্তার পক্ষ থেকে একটি বই প্রকাশিত হয়েছে, আমি হাতে পেয়েছি এই যে নো টেনশন, জীবনে টেনশন ফ্রি থাকার বই নো টেনশন। বইটা যারা সংগ্রহ করতে চান আমাদের official WhatsApp number eight two seven four nine five nine two double one, এই নম্বরে আপনারা যোগাযোগ করে, আর এই ভিডিওর ডেসক্রিপশন বক্সেও আমাদের হোয়াটসঅ্যাপ নম্বর আছে, ওখানেও আপনারা যোগাযোগ করতে পারেন, করে আপনারা বইটা সংগ্রহ করতে পারেন। আর কলকাতায় বইমেলা চলছে, ওখানে তিনশো সাতচল্লিশ নম্বর স্টলে বইটা পাবেন, আপনারা সংগ্রহ করতে পারেন। পরবর্তী পর্বে দেখা হচ্ছে, সঙ্গে থাকুন, স্বস্তি বার্তার সঙ্গে থাকুন, অনেক অনেক ভালো থাকুন।